আমার নাম অঙ্কুর ব্যানার্জী, বিভাগ ক, ঠিকানা হিজুলি, রানাঘাট, নদীয়া। আজ আমার নিবেদন কবি মৃণালিনী গুপ্তার লেখা কবিতা স্বপ্নসার। মা গো মা, বল না মোরে, ওই যে আকাশ মাঝে রাতের বেলায় তারার দলে সে যে রঙিন সাজে খেলছে খেলা মনের সুখে, সঙ্গী সাথে নিয়ে ওদের সাথে প্রাণটি ভরে খেলবো আমি গিয়ে। ইচ্ছে করে ওদের মতো মুক্ত আকাশ তলে দুলবো আমি নীল গগনে, মিলবো ওদের দলে। মাঝের বেলায় নিবিড় আঁধার ঘনিয়ে যখন আসে, তখন আমি উঠবো ফুটে মোদের গেহের পাশে। দেখবে তুমি জানলা পানে সজল আঁখি মেলে, আকাশ মাঝে বেড়ায় খেলে দুষ্টু তোমার ছেলে। ডাকবে তুমি হাত বাড়িয়ে, আয় না খোকন ফিরে। বলবো আমি নাই যদি যাই ভুলি ধরণী রে। কাঁদবে কি মা আমার তরে, নাই যদি আর আসি? আসবো তবে, ভাবিস নি মা তোরেই ভালোবাসি। চাঁদের দেশে তারার রূপে তোমার খোকা যদি খেলতে গিয়ে আর না ফেরে, পেরিয়ে সাগর নদী, কিচ্ছু তুমি ভেবো না মা, তারার পানে চেয়েও, তারই মাঝে মুখটি আমার নিত্য দেখে যেও। আমার মনে একটি আশা, বলছি মা আজ তোরে, চুপটি করে শোন না মা তুই বকিস নি কোমরে। ইচ্ছে করে ওই যেখানে তেপান্তরের মাঠে রাখাল ছেলে বাজায় বাঁশি পদ্ম দিঘির ঘাটে, চাঁদের আলো পড়বে যখন তাহার শ্যামল বুকে, আমি তখন লহর হয়ে খেলবো অসীম সুখে। সারা রাতের খেলার শেষে ফিরবো ভোরের বেলা, বলবে নাকি মা গো আমার শেষ হলো কি খেলা? নমস্কার।